আল্লাহ নানা নানিকে নিয়ে গেছেন। আমার নানা মারা গেছে 2015 সালে আর নানি মারা গেছে 2018 সালে। দুইজনকে পাশাপাশি কবর দেওয়া হয়েছে। তো ভাবলাম যেহেতু আসলাম একটু নানা নানির কবরটা জিয়ারত করে যাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, Araf Studio তে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজকে বেসিক্যালি আমি এসেছি হচ্ছে আমার সবথেকে যে ছোট কাকা, উনি একটি খুতবা দিবে, খুতবা রেকর্ড করে আপনাদেরকে যেন আমি ইউটিউবের মাধ্যমে একটা খুতবা উপহার দিতে পারি, এই জন্য আমি আসছি। তো কাকা যে এলাকায় খুতবা দিবে সেই এলাকায় হচ্ছে আমার নানির বাড়ি এলাকা এটা। আল্লাহ নানা নানিকে নিয়ে গেছেন। আমার নানা মারা গেছে 2015 সালে আর নানি মারা গেছে 2018 সালে। দুইজনকে পাশাপাশি কবর দেওয়া হয়েছে। তো ভাবলাম যেহেতু আসলাম একটু নানা নানির কবরটা জিয়ারত করে যাই। আমার নানি খুবই ভালো মানুষ ছিল। আল্লাহ তাআলা আপনারা সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তাদের দুজনকেই জান্নাতের উচ্চ মাকাম দান করেন, আমিন। আর যেহেতু আমি কবর জিয়ারত করতে আসছি, তো এই জন্য ভাবলাম কবর জিয়ারত করার যে সঠিক নিয়মটা বা কবর জিয়ারত করার যে দোয়াটা, এটা আপনাদের সাথে শেয়ার করি। কবর জিয়ারত করার জন্য আপনারা আইসা অনেকে দেখা গেছে কবরের পাশে এসে হাত তুলে দোয়া করে, কবর দিকে ঘুরে। এটা ঠিক না, এটা বেদাত। যদি কবরের পাশে এসে দোয়া করতে হয় তাহলে কিভাবে করবেন? কবরকে সামনে না রেখে আপনি কবরের পাশে দাঁড়িয়ে পশ্চিম দিকে কিবলামুখী হয়ে দোয়া করতে পারবেন। হাত তুলে আপনি দোয়া করেন, অসুবিধা নাই। আচ্ছা, আর আরেকটা বিষয় হচ্ছে কবরের জিয়ারতের জন্য যে দোয়াটা, সেটা হচ্ছে আসসালামু আলাইকুম আহলাদ দিয়া-রি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমীন ইন্না ইনশাআল্লাহু বিকুম লা-হিকূন আসআলুল্লাহু লানা-ওয়া লাকুমুল আ'ফিয়াহ। আমি দোয়াটা আবার বলতেছি, আসসালামু আলাইকুম আহলাদ দিয়া-রি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমীন ইন্না ইনশাআল্লাহু বিকুম লা-হিকূন আসআলুল্লাহু লানা ওয়া লাকুমুল আ'ফিয়াহ। এই দোয়াটা আপনার কবরের পাশে এসে পড়বেন। আর কবর জিয়ারত করার নির্দিষ্ট কোনো সময় নাই, আপনার যখন ইচ্ছা আপনি তখন এসে কবর জিয়ারত করতে পারবেন। আপনার যে যিনি মারা গেছেন কবরস্থ হওয়ার পর থেকে আপনি যদি দিনে অনেকবার ইচ্ছা করেন যে আমি কবর জিয়ারত করব, করতে পারবেন। আপনি যদি প্রতিদিন ইচ্ছা করেন কবর জিয়ারত করবেন, করতে পারবেন। এর মাধ্যমে আপনাদের যেই লাভটা হবে সেটা হচ্ছে কবরের ভীতি বাড়বে, নিজের ঈমান শক্ত হবে। তো এই জন্য আপনারা কবর জিয়ারত করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর অনেকেই আছে কবর জিয়ারত করতে এসে বেদাত করে, আরও ভালো ভালো যারা বিজ্ঞ আলেম আছে তাদের সাথে কথা বলে এমনভাবে কবর জিয়ারত করবেন যেন বেদাত যেন না হয় ইনশাআল্লাহ। এতে আমাদের অনেক ফায়দা হবে।
এখন কবরস্থানে আছি, এসে কবর জিয়ারত করলাম, একটু বসলাম এখানে, ভাবলাম আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করা যাক। আশেপাশের পরিবেশটা যদি আপনাদেরকে একটু দেখাই আমি, এরকম হচ্ছে পরিবেশটা। আমি যেখানে এখন বসে আছি খুব একা, আশেপাশে কেউ নাই, একাই বসে আছি। খুবই গ্রাম্য একটা পরিবেশ। এই শহরের কোলাহল থেকে বের হয়ে খুবই ভালো লাগে। শহরের ভিতরে এত গ্যাঞ্জাম, এত আওয়াজ, ভালো লাগে না এত কিছু। এর মধ্যে এই যে গ্রামের যে পরিবেশটা, আসার পথে রাস্তাটা আরো সুন্দর ছিল, ভাবছিলাম ভিডিও করবো কিন্তু পরে আর করা হয় নাই। তো গ্রাম্য পরিবেশটা আসলে খুবই সুন্দর। আমি ইতিপূর্বে অনেকবার এখানে আসছি, কবর জিয়ারত করার উদ্দেশ্যে আসছি। এদিকে আসলেই প্রায় সময় আমি কবর জিয়ারত করে তারপরে যাইতাম। তো আমার একটা সাইকেল ছিল, সাইকেলটা চুরি হয়ে গেছে আর কি, যার কারণে পরবর্তীতে এলাকায় থাকা অবস্থায় আর আসা হয়নি। আর এখন তো ঢাকায় থাকি, সেই সুবাদে গ্রামে বেশি একটা আসাও হয় না, খুবই কম, 1.5 মাস 2 মাস একবার আসা হয় বা 1 মাস একবার আসা হয়। তো বাসায় কিছু কাজ থাকলে আইসা কাজ করে আবার চলে যাই। তো সেই সুবাদে আর কবর জিয়ারত করতে আসা হয় না। এবার আসা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনারা সকলে আমার নানা নানির জন্য দোয়া করবেন। আমার দাদাও মারা গেছে, তো দাদার কবরটা হচ্ছে আমাদের এলাকায়, অর্থাৎ কান্দাইল। আর আমি যেখানে আছি এটা হচ্ছে চারিতালুক এলাকা। তো আমার দাদার জন্য দোয়া করবেন, দাদা অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমার দাদাকে যেন আল্লাহ জান্নাত নসিব করেন, আমিন। দাদাও খুব ভালো মানুষ ছিলেন। উনি শেষ সময় কি লাস্ট অনেকটা বছর উনি জামাত ছাড়া নামাজ পড়েন নাই আলহামদুলিল্লাহ। এবং উনি যখন অ্যাক্সিডেন্ট করেন, মারা যাওয়ার আগে আমার যে ছোট কাকা যিনি আজকে খুতবা প্রদান করবেন, উনি আমার দাদাকে কালিমা পড়াইছিলেন। উনি কালিমা পড়ছেন, পরবর্তীতে আর কোনো কথা বলেনি, লাস্ট বাক্যই লা ইলাহা ইল্লাল্লাহ ছিল। পরবর্তীতে মারা গেছেন। আমার নানি মারা গেছেন, উনি নামাজরত অবস্থায় যখন সেজদা দিচ্ছেন উনি মারা গেছেন ওই অবস্থায়। আল্লাহ যেন আমাদেরকে এভাবে ইমানের সহিত মৃত্যুবরণ করে তৌফিক দান করেন, আমিন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা ইনশাল্লাহ আপলোড হবে শুক্রবার, আজকে হচ্ছে 31শে অক্টোবর, আজকে রাত্রে ইনশাল্লাহ এই ভিডিওটা আপলোড হবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনারা কবর জিয়ারত করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।